আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই ইচ্ছুক যে নুসুক অনুমোদিত হোটেলগুলো কেমন হয় দেখতে, কেন এই হোটেলগুলোতে বুক করাতে হয় ভিসার জন্য, এটার ভেতরের পরিবেশটা কেমন হয়, আপনারা এটা দেখতে অনেকটাই ইচ্ছুক। আমি একটা পোস্ট করেছি রিসেন্ট যে নুসুক অনুমোদিত হোটেলের ভেতরের কন্ডিশনগুলো কে কে দেখতে চান। তার মধ্যে আমি দেখেছি অনেকেই এখানে ভোট করেছে যে নুসুক অনুমোদিত হোটেলের ভেতরের কন্ডিশনগুলো দেখতে যাচ্ছেন। যে কারণে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নুসুক অনুমোদিত যে হোটেলগুলো আছে আমাদের makkah তে এবং মদিনাতে সেগুলো তুলে ধরবো আপনাদের মধ্যে এবং ভেতরের কন্ডিশনগুলো কেমন সেটা দেখাবো। আমি এখন যে হোটেলে উপস্থিত আছি সেই হোটেলটা একটা নুসুক অনুমোদিত হোটেল। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কখন একটা হোটেলকে নুসুক অনুমোদন দেয় ইন্টারন্যাশনাল হাজি লাগানোর জন্য। এছাড়াও নুসুক অনুমোদিত হোটেলের দৈনিক ভাড়া কেমন হবে, কতটুকু ডিস্টেন্সে হোটেল হয় নুসুক অনুমোদিত, সবকিছু জানাবো। এছাড়াও আমি লাস্টে আপনাদেরকে জানাবো এই নুসুক অনুমোদিত হোটেল ট্রান্সপোর্ট স্টেটমেন্ট ছাড়া কি করে আপনি umrah ভিসা করাবেন এবং খুব কম খরচের ভেতরে কি করে নুসুক অনুমোদিত হোটেল ট্রান্সপোর্ট স্টেটমেন্ট ছাড়া ভিসা করে আপনি সৌদি আরবের মক্কা মদিনা এসে কম দামি হোটেলে থেকে umrah করবেন, সেটা আজকে আমি লাস্টে জানাবো এই ভিডিও। তাই অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা অন্তত দেখবেন। প্রথমে আসি নুসুক কখন একটা হোটেলকে পারমিশন দেয় ইন্টারন্যাশনাল হাজি লাগানোর জন্য। দেখুন, যখন কোনো একটা হোটেল সব দিক দিয়ে পারফেক্ট থাকে, কোয়ালিটি বলেন, ভেতরের পরিবেশ বলেন, বাইরের পরিবেশ বলেন, হ্যাঁ, সিকিউরিটি বলেন, সবকিছু যখন পারফেক্ট থাকে তখনই নুসুক পারমিশন দেয় সেই হোটেলকে ইন্টারন্যাশনাল হাজি লাগানোর জন্য। শুধুমাত্র পারফেক্ট থাকলেই হবে না, এই হোটেলের লাইসেন্স থেকে শুরু করে লেনদেন, এরপর হচ্ছে যে ভ্যাট, এরপর হচ্ছে যে বাৎসরিক চুক্তি, সমস্ত ডকুমেন্ট যখন গভর্নমেন্টের কাছে শো করা হয় এবং এছাড়াও নুসুকের নাম উঠানোর জন্য এক্সট্রা করে কিন্তু আলাদা করে পেমেন্ট করতে হয়। আসলে এটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম না, যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো নুসুক যখন কোনো একটা হোটেলকে পারফেক্ট মনে করে তখনই পারমিশন দেয়। আপনারা আমাকে বলেছেন যে নুসুক অনুমোদিত হোটেলের ডিস্টেন্সটা কেমন। তো আমাদের হোটেলের ডিস্টেন্স হচ্ছে 7 থেকে 8 মিনিটের। makkah তে যতগুলো নুসুক অনুমোদিত হোটেল আছে 7 থেকে 8 মিনিটের। অনেক হোটেল আছে একটু দূরে আছে, 20 মিনিটের 30 মিনিটের দূরে আছে, ওগুলো গাড়ি সার্ভিস দেয়। তো আমাদেরগুলো যেহেতু কাছে আমরা গাড়ি সার্ভিস দেয় না। নুসুক আসলে কোন হোটেলটা কাছে কোন হোটেলটা দূরে এটা দেখে না, ওনারা দেখে যে হোটেলটা পারফেক্ট কিনা। যাই হোক, নুসুক অনুমোদিত হোটেলগুলোর আসলে দাম কেমন হয়, যেহেতু আমাদের হোটেলগুলো 8 থেকে 10 মিনিটের ভেতরেই নুসুক অনুমোদিত, সো সেই ক্ষেত্রে আমরা যদি উল্লেখ করি 150 থেকে 200 রিয়ালের পর্যন্ত আমাদের কাছে নুসুক অনুমোদিত হোটেল আছে। যারা চাচ্ছেন নিজেদের মতো umrah করতে, হ্যাঁ, umrah ভিসার ক্ষেত্রে যারা নুসুক অনুমোদিত হোটেল চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 100 রিয়াল থেকে শুরু করে 200 রিয়ালের ভেতরে makkah তে হোটেল দিতে পারবো এবং মদিনাতে 200 রিয়াল থেকে শুরু করে 300 রিয়ালের ভেতরে নুসুক অনুমোদিত হোটেল দিতে পারবো, যেগুলো খুবই কাছে। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করি।
যারা বলেন যে ভাই আমার তো বাজেট কম, আমি খুব কম খরচের ভেতরে umrah করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে ভিসা করানোর জন্য নাকি নুসুক অনুমোদিত হোটেল, ট্রান্সপোর্ট স্টেটমেন্ট দরকার। তো আমি নুসুক অনুমোদিত হোটেল বা ট্রান্সপোর্ট স্টেটমেন্ট নিলে তো আমার অনেক খরচ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি কি করে কম খরচের ভেতরে umrah কমপ্লিট করব? তো তাদের উদ্দেশ্যে বলি, দেখুন আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে নুসুক অনুমোদিত ট্রান্সপোর্ট স্টেটমেন্ট ছাড়া umrah ভিসা করে দিব। পরবর্তীতে আপনি umrah ভিসা নিয়ে সৌদি আরবে এসে আপনার মতো করে আপনি যে কোনো একটা কম দামি হোটেল থেকে umrah কমপ্লিট করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ আপনার ভিসাটাকে আমরা সেইভাবেই করে দিব। তো বিষয়টা ক্লিয়ার, যারা কম বাজেটে umrah করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমাদের যে হোটেল আছে নুসুক অনুমোদিত, সেই হোটেলের ভেতরের পরিবেশটা দেখিয়েছি। আমরা শুধু হোটেল সার্ভিসটাই দিচ্ছি না makkah মদিনাতে, আমরা আপনাদেরকে Umrah visa, air ticket, transport service এবং ফুড সার্ভিস, যাদের সংখ্যায় অধিক, যারা যারা সংখ্যায় অধিক তাদেরকে আমরা ফুড সার্ভিসটাও দিচ্ছি। তো যারা makkah মদিনাতে umrah র উদ্দেশ্যে আসতে যাচ্ছেন, যাদের makkah মদিনাতে hotel, transport service, Umrah visa, air ticket লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে Whatsapp নাম্বার দেওয়া আছে, সেই Whatsapp নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই প্রশ্ন করেছেন বাংলাদেশে আমাদের কোনো অফিস আছে কিনা। সো বাংলাদেশে আমাদের অফিস আছে, আমরা যে অফিস থেকে ভিসা করে দিচ্ছি বা ভিসা করে নিচ্ছি। যারা শুধু ভিসা নিতে ইচ্ছুক, যারা মনে করেন হোটেল বুকিং, ট্রান্সপোর্ট স্টেটমেন্ট ছাড়া শুধু ভিসা করে নেবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা তাদেরকেও ভিসা করে দিতে পারবো। ভিসা করে দেওয়ার জন্য আমরা যে সময়টা নির্ধারণ করি সর্বোচ্চ 5 থেকে 6 দিন, মানে 6 ওয়ার্কিং ডের ভেতরে আমরা আপনাকে ভিসা করে দিব। অনেক সময় 2 দিনেও জুটে যায়, আবার অনেক সময় 4-5 দিনও লেগে যায়। এটা আসলে অনলাইনের কাজ, সার্ভার ইস্যু। দেখা যাচ্ছে যে অনেক সময় 3 দিনে হয়ে গেছে, অনেক সময় আবার 5 দিনে হয়ে গেছে। আর ভিসার প্রাইসটা আপ ডাউন করে, যে কারণে আপনারা অবশ্যই আমাদেরকে Whatsapp এ নক করলে আমরা জানিয়ে দিব তখন। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, ফিরবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।